নমস্কার। আজকে আমার আলোচ্য বিষয় আস্থা এবং বিশ্বাস। আমাদের মনে রাখতে হবে, আস্থা এবং বিশ্বাস আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি কারো আস্থা এবং বিশ্বাস অর্জন করতে পারেন, অর্থাৎ যেখানে আপনি চাকরি করেন সেই কোম্পানির যদি আস্থা এবং বিশ্বাসী লোক হন আপনি, অথবা আপনার গ্রামে শহরে প্রতিবেশীর প্রতিবেশীর সাথে আপনার ব্যবহারের মাধ্যমে যদি তাদের কাছে আপনি আস্থাশীল এবং বিশ্বাসী একজন ব্যক্তি হতে পারেন, তাহলে দেখবেন এই আস্থা এবং বিশ্বাস আপনার একটা গচ্ছিত মূলধনের মতো কাজ করবে। অর্থাৎ আপনি যখন কোনো বিপদে পড়বেন, বিশেষ প্রয়োজন হবে কোনো টাকা পয়সার, অর্থ সম্পদের, তখন যদি আপনার ঘরে বা বাসায় টাকা পয়সা নাও থাকে, আপনি যে ব্যক্তির আস্থাশীল এবং বিশ্বাসী হয়েছেন সে ব্যক্তি আপনাকে অবশ্যই উপকার করবে। অতএব আমাদের গচ্ছিত আরেকটি সম্পদের নাম হচ্ছে আস্থা এবং বিশ্বাস। আসুন আমরা মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জন করি। আপনি আমি যদি মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জন করতে পারি, তাহলে অবশ্যই আমাদের বিশেষ প্রয়োজনে প্রাকৃতিক দুর্যোগে এবং অনেক সময় দেখা যায় ওষুধ কিনতে হয়, ঘরে হঠাৎ রুগী রুগীর জন্য ওষুধের প্রয়োজন হয়, হাসপাতালে নেওয়ার জন্য ও টাকার প্রয়োজন হয়। আমাদের অনেকেরই গচ্ছিত সম্পদ থাকে না, অর্থাৎ টাকা পয়সা জমা থাকে না। তবে আমি আপনি যদি গচ্ছিত সম্পদ হিসাবে কারো আস্থা এবং বিশ্বাস অর্জন করতে পারি, তাহলে অবশ্যই আমাদের প্রয়োজনে দেখবেন যিনি আমাকে বিশ্বাস করেন, আমার উপর আস্থা রাখেন, তিনি আমাকে উপকার করার জন্য এগিয়ে আসবে। অতএব আসুন আমরা আজ থেকেই কারো না কারো আস্থাশীল হই, বিশ্বাসী হই এবং এই আস্থা এবং বিশ্বাস নামক গচ্ছিত সম্পদ অর্জন করা খুবই সহজ। শুধুমাত্র নিজের কর্ম সততা দিয়েই এই আস্থা এবং বিশ্বাস অর্জন করা সম্ভব। আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আমরা অবশ্যই বিশ্বাস, সততা এবং কর্মের মাধ্যমে মানুষের কাছে আস্থাশীল হব। ভালো থাকবেন সকলে, নমস্কার।